এক ভাই প্রশ্ন করেছেন, আমার একজন চাচা হজের জন্য নিয়ত করেছে এবং তার কিছু টাকা জমাও দিয়েছে, কিন্তু 30,000 টাকা তার কাছে কম আছে, এখন সে কি করবে? আর সেই 30,000 টাকা যদি সে কারো কাছ থেকে ঋণ নিয়ে যায় তার কোনো হজের সমস্যা হবে কিনা?
একজন লোক হজে নাম লিখিয়েছে আর হজে টাকা পয়সা জমা দিয়েছে, 30,000 টাকা কম আছে, হ্যাঁ ঋণ নিতে পারবে এই ক্ষেত্রে। তবে এমন লোকের কাছে ঋণ নেবে যাকে বলে দেবে যে হজ থেকে ফিরে এসে ভাই আমি দেবো, আর ওসিয়ত লিখে যাবে যে আল্লাহ না করে ফিরে যদি না আসতে পারি তো আমার জমি জায়গায় বিক্রি করে আমার ছেলে মেয়েরা দিয়ে দেবে, এভাবে লিখিত দিয়ে যাবে, ওসিয়ত নামে লিখে যাবে, তো ইনশাআল্লাহ এরকম ঋণ নিতে পারবে। আর না হলে সবচেয়ে ভালো নিজের জমি বিক্রি করে হজ করুক হালাল পয়সা দিয়ে। বাবার কাছ থেকে জমি পেয়েছি, বাবা কোথা থেকে নিয়েছে আমার দেখান না, আমার জমি হালাল, কারণ আমি আমার আব্বার সূত্রে আম্মার সূত্রে পেয়েছি। তো এরকম জমি জায়গা বিক্রি করে যদি হজ করে সবচেয়ে ভালো, নিজের হালাল রিজিক দিয়ে হজ করলো। কারণ নিজের আয় উপার্জন করা পয়সা অনেক সময় হালালের সংমিশ্রণ হতে পারে, যারা বিশেষ করে হালাল হারাম মিক্সচার করে ইনকাম করে তাদের কথা বলছি। আর যারা মেহনত করেছে, মাসাল 8 ঘন্টা ডিউটি করছেন আর বেতন নিচ্ছেন আপনি, ওভার টাইম আসলে ডিউটি করছেন ওভার টাইম নিচ্ছেন, তাহলে হালাল আপনার জন্য। কিন্তু মোদিরকে রাজি রেখে ওভার টাইম লিখিয়ে নিচ্ছেন, ওভার টাইম কিছু করেন না। আজকাল কোম্পানিতে হচ্ছে, আমি বেশ কিছু কোম্পানিতে বক্তব্য করতে গিয়ে জানতে পারলাম ওভার টাইম বলে কিছু না, শুধু লিখিত। মোদিরকে একটু রাজি রাখতে হবে, না কিছু 200 টাকা ঘুষ দিতে হবে, আর আপনার ওভার টাইম 2 ঘন্টা ডেলি লিখে দিচ্ছে, হারাম। কোম্পানি জানলে কখনো এরকম পয়সা দিবে না, কাজ নেই আর এমনিতে ওভার টাইম লেখা হচ্ছে।